নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের জন্য বিরাট সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনকল্যাণমুখী প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলির ভাতা বাড়ানো নিয়ে নতুন ভাবনা শুরু করলো রাজ্য সরকার। এছাড়াও কেন্দ্রীয় সরকারের কিছু জনকল্যাণমূলক প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের বিপুল জয় জয়কার পাওয়ার জন্য আরও একবার বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে গোটা রাজ্যবাসীদের জন্য নতুন চমক দিতে চলেছে। এতে রাজ্যবাসীরা কতটা খুশি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। এবার জেনে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন ঘোষণা। কলকাতা, আটই জুলাই দু হাজার চব্বিশ সোমবার। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর রাজ্যের সমস্ত মানুষদের কথা চিন্তা করে বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প চালু করেন। প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, কর্মতীর্থ, সামাজিক সুরক্ষা যোজনা, সমব্যথী, রূপশ্রী, তরুণের স্বপ্ন, লোকপ্রসার ইত্যাদি। পশ্চিমবঙ্গ সরকারের একটি সফল প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। লোকসভা ভোটের মুখে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়েছিল রাজ্য সরকার। রাজ্য বাজেটে পেশ করার সময় ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পের অন্তর্ভুক্ত জেনারেল পরিবারের মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এপ্রিল মাস থেকেই সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া শুরু হয়। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের জয়ের পর ফের একবার মসনদে বসে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগেই বেশ কয়েকটি সরকারি প্রকল্পের টাকা বাড়ানো হবে। কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হবে এবং কত টাকা বাড়ানো হবে সেই বিষয়ে কী বলা হয়েছে এবার দেখে নেওয়া যাক। দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের লক্ষীর ভান্ডার প্রকল্প তৃণমূলকে ভালো রকম ইন্ধন জুগিয়েছে। এবার শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পে থেমে থাকবে না, সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। এক সরকারি আধিকারিক জানিয়েছেন, আগামী রাজ্য বাজেটে বেশ কিছু প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কোন প্রকল্পে কত টাকা বাড়ানো হবে সেই বিষয়ে এখনও কোনো রকম সিদ্ধান্ত হয়নি। জানানো হয়েছে, এই প্রকল্পের তালিকায় লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, লোকপ্রসার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও কিছু প্রকল্পের নাম রয়েছে।
এই পরিকল্পনায় সকল রাজ্যবাসীরা খুবই উপকৃত হবে তা বলার অপেক্ষা রাখে না। খবর পাওয়া গেছে খুব শীঘ্রই আপডেট চলে আসতে পারে। বিশেষ করে এইবারে নতুন ভাবনা কৃষকদের নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের আর্থিক সহায়তা বৃদ্ধির জন্য আলোচনা চলছে। বিভিন্ন সূত্র মাধ্যম থেকে খবর পাওয়া গেছে lokkhir bhandar প্রকল্পের টাকা অর্থাৎ জেনারেল পরিবারের মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার টাকা করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকার পরিবর্তে এগারো হাজার টাকা করা হতে পারে এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের চেয়ে কম রয়েছে তাদের বছরে চার হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করা হতে পারে এবং যুবশ্রী প্রকল্পের টাকা পনেরোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা করা হতে পারে। যেহেতু এই বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো রকম আপডেট আসেনি। এই চলতি জুলাই মাসে কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। এই বাজেটে কেন্দ্রীয় কিছু প্রকল্পের ভাতা বাড়ানো হবে বলে সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। বিশেষ করে Pm kisan প্রকল্পের কৃষকদের আর্থিক সহায়তা বৃদ্ধির বিষয়েও আলোচনা চলছে। সম্ভবত তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হতে চলেছে, যদিও এই বিষয়ে অর্থ মন্ত্রকের তরফে কোনো রকম মন্তব্য হয়নি। তো বন্ধুরা, মনে রাখবেন যে সরকারি প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে খুব শীঘ্রই। শুধুমাত্র রাজ্যেরই নয়, কেন্দ্রীয় সরকারের কিন্তু যে সমস্ত প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হবে। কারণ বন্ধুরা, এই মাসে কিন্তু রয়েছে কেন্দ্রীয় সরকারের বাজেট এবং বন্ধুরা মনে রাখবেন যে রাজ্য বাজেটে কিন্তু অবশ্যই রাজ্যে যে সমস্ত প্রকল্প রয়েছে, lokkhir bhandar, Krishak bandhu, Yuvashree prakalpa, এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে বলেই সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।